আমার বিশ্বাস, মনে কোনো সন্দেহ নেই, বিজেপি সরকারের পতন দেশে শুধু সময়ের অপেক্ষায়। আগামী 4ঠা জুন, বড় বড় কথা বলছে ঠিকই, কর্মীদের মনোবল ধরে রাখার জন্য, মানুষের দৃষ্টি, মানুষের হিসাব পাল্টে দেওয়ার জন্য, মানুষ যাতে ঘাবড়ে যায় তার জন্য যে আব কি বার 400 পার। তাদের দলের শীর্ষ নেতৃত্ব বলছে, 200 মিল যায় তো भी काफी है, हालत बहुत खस्ता है, बहुत बुरा है। এ হচ্ছে তাদের অ্যাসেসমেন্ট, তাদের স্বদলীয় নেতাদের বক্তব্য। কাজে এই সমস্ত কথা বলে মানুষকে বিভ্রান্ত করে লাভ নেই। 10 বছর দেশবাসী সময় দিয়েছিল। প্রথম 2014 সালে যখন নরেন্দ্র মোদী সাহেব সরকারে বসেন, কয়েকটা স্লোগান যেগুলো জীবনেও পূর্ণ করতে পারবেন না। কি? बहुत हो गई महंगाई की मार, अब की बार भाजपा सरकार, এটা হচ্ছে স্লোগান ছিল। তখন এলপিজি সিলিন্ডারের দাম কত ছিল? 415 টাকা ম্যাক্সিমাম। এখন কত? প্রায় 1200 টাকা। পেট্রোলের দাম কত ছিল? 61 টাকা থেকে 65 টাকা অবধি ফ্লাকচুয়েট করত। ডিজেলের দাম 55 টাকা। এবং আন্তর্জাতিক স্তরে কাঁচা তেলের পার ব্যারেল ছিল আনুমানিক 139-40 টাকা। তখন প্রচণ্ড দাম বেড়ে গেছিল। ওই সময়েও এই কাঁচা তেলের ওয়ান ব্যারেল 139-40 ইউএস ডলার থাকা সত্ত্বেও আমরা কিন্তু ওই ইউপিএ সরকার এই কন্ট্রোল করতে পেরেছে এই পেট্রোল এবং ডিজেলের দামটাকে। এখন কাঁচা তেলের দাম হ্রাস পেয়েছে, এখন 90 টাকার, 90 ইউএস ডলারের নিচে। কিন্তু দেখুন, ওয়ান ব্যারেল, একটা ব্যারেল, এখন দেখুন প্রায় পেট্রোল এবং ডিজেল প্রায় 100 ছুঁই ছুঁই দুটোই। সর্ষের তেল, মুসুর ডাল, মুগ ডাল, দাঁতন, টুথব্রাশ থেকে শুরু করে চা, দুধ, সমস্ত নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম, ইনক্লুডিং জীবনদায়ী ওষুধ, আজকে মূল্য বৃদ্ধি হচ্ছে, মানুষ, সাধারণ মানুষের নাগালের বাইরে। 2 কোটি টাকা, 2 কোটি কর্মসংস্থানের বলে বলেছিলেন, প্রতিশ্রুতি দিয়েছিলেন, অর্থাৎ 10 বছরে 20 কোটি হওয়ার কথা। কোথায় কি? বেকারত্ব জ্বালা। ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর বিগত 40-45 বছরে সর্বকালীন রেকর্ড বেকারত্ব।
প্রত্যেকটি মানুষ আজকে আমরা ঋণের জালে জড়িয়ে পড়ছি। 70 বছরে নানা সরকার ছিল কেন্দ্রে, সর্বমোট ঋণের বোঝা ছিল 55 লক্ষ কোটি টাকা। এই 10 বছরে 55 লক্ষ কোটি টাকা এসে দাঁড়িয়েছে 205 কোটি লক্ষ টাকা ঋণের বোঝা। দেশে প্রত্যেক ঘন্টা একজন করে কৃষক মারা যাচ্ছে। তাদের এমএসপি কি বলেছিল? দুগুনি আয়, ডাবল রোজগার, ডাবল করে দেবে তাদের রোজগারটাকে। কথায় আজকে কি হচ্ছে এই দেশে? কৃষকরা বসে আন্দোলন করছে, পুলিশের লাঠি পেটা, কাঁদানো গ্যাস খাচ্ছে, মার খাচ্ছে, কিন্তু কোথাও কিছু হচ্ছে না। মহিলারা আজকে সশক্তিকরণের কথা বলছিল, কি অবস্থা দেখুন। যখন দেশের কুস্তিগিররা মেডেল নিয়ে আসলেন, প্রধানমন্ত্রীর সঙ্গে ফটো খিঁচলেন, তখন প্রধানমন্ত্রী বলছিলেন, "ये हमारा बेटी है।" আর এই বেটিরা যখন যন্তর মন্তরে বসে তাদের উপর শারীরিক হেনস্থা এবং শ্লীলতাহানির ব্যাপারে যখন প্রতিবাদ করেন যন্তর মন্তর দিল্লিতে বসে, তাদের এমপির একজন এমপি ব্রিজভূষণ এর দ্বারা, তখন প্রধানমন্ত্রী এই বেটিদের কথা ভুলে গেলেন। আমাদের পার্শ্ববর্তী রাজ্য মণিপুর, ওই মণিপুরে বিবস্ত্র করে, গণধর্ষণ করে হাঁটানো হয়েছে, একটা টু শব্দ করলেন না, ধিক্কার জানালেন না, একবার ভিজিটে গেলেন না। তারপর বলবে, "বেটি বাঁচাও, বেটি পড়াও।" এ কোন দেশ? আমরা তো জানতাম unity in diversity. আজকে দেশটা ধর্মের নামে বিভাজিত হতে চাচ্ছে, জাতপাতের নামে, ধর্মের নামে, বর্ণের নামে, রঙের নামে, ভাষার নামে, আঞ্চলিকতার নামে। কারণ তাদের এজেন্ডাটা কি? One nation, one poll, one nation, one religion, one nation, one language, one nation, one food habit.
One nation, one party, one nation, one party, one leader. এই তো ফেসিবাদের চিন্তা ভাবনার বহিঃপ্রকাশ আমরা দেখতে পাচ্ছি প্রতিটা স্টেপে স্টেপে। এই জায়গা থেকে ভারতবর্ষকে উদ্ধার করার জন্য এই ইন্ডিয়া মঞ্চ আমরা গঠন করলাম। আমাদের মধ্যে সমস্ত ক্ষুদ্র রাজনৈতিক ভেদাভেদ যা ছিল দূর করেছি। না, লড়াই সংগ্রাম, একে অপরের রাজনৈতিক লড়াই পরে হবে, দেশ এবং দেশবাসীকে আমাদের বাঁচাতে হবে, সেই জন্য আমাদের একটা জায়গায় আসা। অর্থনৈতিক দিক দিয়ে বিপর্যস্ত, ফরেন পলিসি ভুল, প্রতিবেশী প্রত্যেকটি রাষ্ট্র আজকে ভারতের এনিমি। সর্বশেষ যুগ হলো আমাদের মরিশাস, না, মরিশাসই তো, এও আমাদের দোস্ত ছিল, এও আজকে আমাদের বিরুদ্ধে চলে গেছে। মালদ্বীপ, সরি, not মালদ্বীপ। তো এই কোন ভারতবর্ষের মধ্যে কোথায় কি চলছে, এই জায়গা থেকে বের করে আনতে হবে। কখনো কখনো দেশবাসীকে রাষ্ট্রপ্রেমের কথা বলে, 75 বছর পূর্তি, হর ঘর তিরঙ্গা, এটার মধ্যে বিজনেস। এই তিরঙ্গার কাপড় কিনো রিলায়েন্স কোম্পানি, আম্বানি কোম্পানি থেকে, মুনাফা পাইয়ে দিল আম্বানিকে, দেখলো লাভ হলো না, এখন রামলালা প্রতিষ্ঠা করতে হবে, রাম মন্দির উদ্বোধন করতে হবে, রামলালার প্রাণ প্রতিষ্ঠা করতে হবে। এটা তো রামের ভূমি। শ্রী শ্রী রাম ঠাকুর এখানে এসে পদার্পণ করেছিলেন বিলোনিয়ায়। আমিও রামের দীক্ষিত, রাম সকলের, রাম সনাতন ধর্মের, রাম মুসলমানদের ভক্ত প্রচুর বাংলাদেশে। রামকে নিয়ে রাজনীতি হয় না, যেটা ভারতীয় জনতা পার্টি করতে যাচ্ছেন। চার চারজন শঙ্করাচার্য বললেন যে না, হবে না, মুহূর্ত নেই। একটা মুহূর্ত মিনিমাম 78 মিনিটসের হতে হয়, কাজেই ওই দিনে মুহূর্ত নেই। আর এই মন্দির পুরো নির্মাণ করা ছাড়া প্রাণ প্রতিষ্ঠা করা যাবে না, কারণ মন্দিরের চূড়াটা হচ্ছে ঈশ্বরের মাথা, মাথা ছাড়া প্রাণ প্রতিষ্ঠা করলে অশুভ শক্তির উন্মোচিত হবে। এটা করতে যেও না, চার চারটে শঙ্করাচার্যের বক্তব্য। প্রধানমন্ত্রী বললেন যে না, যেহেতু এরা না করেছে, বারণ করেছে, এদেরকে আমন্ত্রণ জানাবে না। এগিয়ে গেলেন তার কর্মসূচি নিয়ে, কারণ রামকে বিক্রি করতে হবে, ভোটে জিততে হবে, মানুষের ভাবাবেগকে কাজে লাগাতে হবে। এই তো হচ্ছে দেশে।
এত বড় ফ্রড এবং মিথ্যাবাদী দেশের প্রধানমন্ত্রীর কুর্সিতে বসে রয়েছেন, আমি আমার দুঃস্বপ্নের মতো আমরা চিন্তা করতে পারি না। তার চেয়ারের মর্যাদা রাখতে পারছে না, অনর্গল মিথ্যা কথা বলে যাচ্ছে, অনর্গল গালাগাল দিয়ে যাচ্ছে, অনর্গল মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। এই 10 বছরে কি পেলেন? যারা অন্ধভক্তরা রয়েছেন আনাচে কানাচে ভারতীয় জনতা পার্টির, এই 10 বছর এবং আমাদের ত্রিপুরা রাজ্যে 6 বছর, বলুন না একটা নতুন হাসপাতাল? স্বপ্ন তো দেখিয়েছিলেন যিনি প্রার্থী, এ রাজ্যে এইমস হবে, এ রাজ্যে অ্যাপোলো আসবে, কোথায়? স্বপ্ন দেখিয়েছিল গোমতী দিয়ে জাহাজ আসবে, কোথায়? কত কিছু বলেছে, কোথায় কি? কাজেই আমরা আমাদের এজেন্ডা জনসমক্ষে রেখেছি। আমাদের এজেন্ডা হচ্ছে এই দেশের পিছিয়ে পড়া জাতিগোষ্ঠী, SC, ST, OBC, এই জাতি গণনার মাধ্যমে তাদের অধিকারকে ফিরিয়ে দিতে হবে। ওই 50% যে ক্যাপ, রিজার্ভেশনের যে স্ট্যাটাসের যে ক্যাপ সিলিং, এই কাস্ট বেসড সেন্সাসের প্রেক্ষিতে আগামী দিন এসসি, এসটি, ওবিসিদের জন্য নতুনভাবে রিজার্ভেশন স্ট্যাটাস এবং তার পার্সেন্টেজ নির্ণয় হবে। এই 50% স্ল্যাবটাকে আমরা তুলে দিতে চাইছি এবং সেই মর্মে 2011 সালে যে caste based census হয়েছিল, তার ডেটা গিয়ে দিল্লিতে জমা পড়ে রয়েছে সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে, সংশোধিত হওয়ার পর কিন্তু এই নরেন্দ্র মোদী সাহেব, এরা তো জানেন আপনারা, এসসি, এসটি এবং ওবিসি স্বার্থ বিরোধী এরা। যখন এসেছিলেন, আরএসএস চিন্তা ভাবনা কি? No reservation status যা ছিল, এটা তুলে দাও। যখন সারা দেশ জুড়ে তার প্রতিবাদ করতে শুরু করলেন, জনগণ পিছিয়ে এলেন। কিন্তু তাদের এজেন্ডার মধ্যে রয়েছে যে এই রিজার্ভেশনটাকে, প্রথাটাকে তুলে দিতে হবে। আর আমরা চাইছি, ইন্ডিয়া মঞ্চ চাইছে যে জাতি গণনার মাধ্যমে তাদের ন্যায় প্রতিষ্ঠিত করার জন্য। সরি, আমাদের এজেন্ডায় কি রয়েছে? এমজিএনরেগার বাবু সুধনবাবু বলে গেছেন, আইন হয়েছে। এবার আরেকটা আইন হতে যাচ্ছে যে ন্যূনতম যে মজুরি, সেই মজুরিটাকে 400 টাকা করার সংকল্প নিয়েছে এই ইন্ডিয়া মঞ্চ। সেন্ট্রাল গভর্নমেন্টের অধীনে যতগুলো শূন্যপদ বেরোবে, মহিলাদের জন্য সংরক্ষিত থাকবে। এটা আমাদের এজেন্ডাতে রয়েছে। বেকারদের জন্য এই 30 লক্ষ যে শূন্যপদ সেন্ট্রাল গভর্নমেন্টে খালি পড়ে রয়েছে, সেগুলো পূরণ হবে এবং স্টার্ট আপ করার জন্য 5000 কোটি টাকার একটা ফান্ড গঠন করা হবে। তাহলে যুব, শ্রমিক থেকে শুরু করে এই যে পাঁচটা ন্যায় মহিলাদের, সকলের অংশ মানুষের কথা মাথায় রেখে এই ইন্ডিয়া মঞ্চের তরফ থেকে এই ঘোষণাপত্র জারি করা হয়েছে। আগামী দিনে আমরা করব। What is their vision? তাদের লক্ষ্য কি? তাদের কমিটমেন্ট কি? কারণ এই নরেন্দ্র মোদী কি গ্যারান্টি? আমাকে একজন বন্ধু বলছিল কালকে, একজন পুলিশওয়ালা, मोदी का जबान और चाइना का सामान, इसका कोई गारंटी नहीं है। মানে মোদির কথা আর চায়নার মালের কোনো গ্যারান্টি হয় না। একদম কারেক্টলি বলেছে। কারণ অতীত যে 10 বছর ধরে যে কথাগুলো বলে আসছে, তার সাথে কোনো মিল আমরা খুঁজে পাচ্ছি না। কাজে বন্ধুরা, এই দেশে যে একটা বিপদ, দেশের মানুষের সামনে যে একটা সমস্যা, একটা অমানিশা প্রত্যেকের জীবনে নেমে এসছে, এই দেশবাসীর, মানুষকে উদ্ধার করতে হবে। কাজে এই নির্বাচনটা, এটা অন্যান্য নির্বাচন থেকে অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। শুধু ক্ষমতা দখলের লড়াই নয়, এই লড়াইটা গণতন্ত্রকে পুনরুদ্ধার এবং সংবিধান বাঁচানোর লড়াই। লড়াইটা আমাদের জিততে হবে সকলকে। আমার এই বিলোনিয়াবাসীর যারা গণদেবতারা আছেন, তাদের কাছে বিনম্র অনুরোধ থাকবে, 10 বছর দেখেছেন দেশটা কোথায় থেকে কোথায় গেল, একের পর এক ভুল সিদ্ধান্তর প্রেক্ষিতে। সময় এসছে, দেশটাকে আর রসাতলে যেতে দেবেন না। সঠিক নেতৃত্বের হাতে এই দেশটাকে দিন, যে নেতৃত্ব দিতে পারে ইন্ডিয়া মঞ্চ। সঠিক নেতৃত্ব হাতে দিন। যারা পূর্ব ত্রিপুরার ঋষ্যমুখের লোকরা এখানে যদি থেকে থাকেন, আমার এই বাজারে দয়া করে ওই উড়ে আসা জুড়ে বসা ওই মহিলাকে প্রার্থী যারা করেছেন বিজেপি, তাকে ভোট প্রদান করবেন না। কিচ্ছু জানে না ত্রিপুরা সম্পর্কে, তার সমস্ত কিছুর মধ্যে ভেজাল। 15 তারিখ আমরা একটা প্রেস মিট করব। 16 তারিখ আপনারা খবরের কাগজ যদি ছাপে ভালো, নয়তো সামাজিক মাধ্যমে দেখবেন। সমস্ত কিছু গেড়াকল এর মধ্যে রয়েছে, তার এফিডেভিটের মধ্যে। জনসমক্ষে আমরা উত্থাপন করব ইন্ডিয়া মঞ্চের তরফ থেকে। একটা শুধু বলি, নির্বাচনে ভারতবর্ষের যে কোনো জায়গা থেকে প্রতিনিধিত্ব করা যায়, যে কোনো জায়গায়। উনি এসছেন ছত্তিশগড় থেকে। ছত্তিশগড়ের যখন এখানে নির্বাচন কন্টেস্ট করবে, certified copy of the electoral roll নিয়ে আসতে হয়। যাদের অ্যান্ড্রয়েড ক্যামেরা আছে, ইসিআই ওয়েবসাইটে গিয়ে যান, গিয়ে ছত্তিশগড় টাইপ করে ওই 42 নম্বর ভাগ দেখুন, 557 ক্রমিক নাম্বারে কৃতি দেবী সিং লেখা। নমিনেশন পেপার কি লেখলো এবং ব্যালট পেপার কি ছাপানো হলো? দেববর্মা টাইটেল দিয়ে। তাহলে দেববর্মার টাইটেল যদি তোমার সংযোজন করতে হয়, তোমার এফিডেভিট করতে হবে, খবরের কাগজ দিতে হবে। একটা খবরের কাগজে বেরিয়েছে এই মর্মে যে আমার নাম আমি চেঞ্জ করলাম। কাজে সব কিছু গেড়াকল, সব কিছু মিথ্যা। এবং এই যে ইলেকশন কমিশনের যে ভূমিকা নিয়ে আমরা সন্দেহ প্রকাশ করছি, আমি জানি বামপন্থীদের তরফ থেকে ওই আরওর কাছে দরখাস্ত জমা দেওয়া হয়েছিল, কোনো কর্ণপাত করেনি। আরো অনেক কিছু মেটেরিয়ালস এসছে, সেগুলো আমরা 15 তারিখে আমরা প্রেস মিট করতে যাচ্ছি। কাজে বন্ধুরা, আমার দাদারা, মায়েরা, সুধী নির্বাচক মণ্ডলী, প্রত্যাখ্যান করুন পূর্ব এবং পশ্চিম ত্রিপুরার বিজেপি প্রার্থীদের। এই রাজ্যে যারা মাটিতে থাকেন, মানুষের সঙ্গে থাকতে ভালোবাসেন, মানুষের সেবা করার উদ্দেশ্য নিয়ে রাজনীতিটা করেন, ওই পূর্ব ত্রিপুরা রাজেন্দ্র বাবু মাটির মানুষ, গিয়ে দেখুন তার এফিডেভিট, গিয়ে দেখুন তার সম্পত্তির হিসাবটা, গিয়ে দেখুন ভাঙা ঘর এখনো থাকে। আশিস বাবুর এফিডেভিট দেখুন, তার অ্যাসেট, তার লাইবিলিটি কি, সমস্ত কিছু দেখুন। এদেরকে প্রার্থী, এদেরকে জয়ী করবেন না, নাকি ওই সমস্ত মেটেরিয়ালদের যারা মানুষের কাছে কোনো দায়বদ্ধতা নেই, মানুষকে ভালোবাসতে জানে না, সব top to bottom মিথ্যা, মিথ্যা, মিথ্যাচার, এদেরকে জেতাবেন আপনারা? ঠকবেন।
ঠকবেন। ওই আরেক ঠগ মহা ঠগের কাছে গিয়ে ধরা দিয়েছে। এই তিপ্রাসা জাতি গোষ্ঠীকে বিক্রি করে দিল। এই ঠগ গিয়ে মহাঠগ বিজেপির কাছে গিয়ে বন্ধুত্ব করেছে, কারণ ঠগ আর মহাঠগের মিশ্রণে মানুষ শেষ হয়ে যাবে। কাজে এই ঠগ, কারণ এই তো বলেছিল প্রদ্যুৎ কিশোরের পুরনো আমি ক্যাসেট বা আমি বাজাতে পারি এখনো, বলছিল, "এই বিজেপি তো ঠকায়, 2 करोड़ नौकरी दिया है क्या?" বলছিল, "নেই, তো বিজেপি ঠকায়।" তো ঠকাই পার্টির কাছে গেছে, ঠগ গেছে মহাঠগের কাছে। তো এরা তো এরকম ভাবেই এরা বন্ধুত্ব হয়। কাজে রতন চিনে রতন, শুয়োরে চিনে কচু, আমাদের তো কথাই আছে। কারণ ভালো ভালো মানুষ একটা দিকে চলে এসছে ইন্ডিয়া মঞ্চের নামে, আর সব ঠগ, ফ্রড, বাটপার, সমস্ত কিছু যারা মানুষকে ধোকা দেয়, মিথ্যা কথা বলে, তারা ওই এনডিএ নামে একটা জোট তারা করেছে। প্রত্যাখ্যান করুন ঘৃণার সাথে, এই দেশটাকে বাঁচান, সংবিধানকে বাঁচান, গণতন্ত্রকে পুনরুদ্ধার করুন। এই আহ্বানটুকু রেখে আপনাদের সকলকে আমার সংগ্রামী অভিনন্দন, নমস্কার জানিয়ে আমি আমার কথা বলা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগাম শুভ নববর্ষ, বাংলা শুভ নববর্ষের অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। জয় হিন্দ, বন্দে মাতরম।